নমস্কার সকলকে, আজকের ক্লাসে আমরা লগারিদমের কয়েকটা অঙ্ক নিয়ে আলোচনা করব। প্রথম অঙ্কটা নিয়ে নিচ্ছি, রুট ফোরের নিধানের সাপেক্ষে রুট ওভার 256-এর লগারিদম কত। তাহলে কিভাবে করব? লগ রুট ফোর, এই জায়গাটা নিধান বসে, এখানে রুট ওভার 256। তাহলে আমি কি করব, এখানে লগ, তাহলে প্রথম লগ লিখলাম, রুট ফোরের মান কত 2, রুট 256-এর মান কত 16। তাহলে আমি এখানে প্রথম লগ লিখে এখানে দুই বেসে 2 লিখলাম এবং 16কে 2-এর পাওয়ার আকারে প্রকাশ করতে হবে। আমরা জানি সবসময় এখানে যে সংখ্যাটা থাকে এই এবং এখানে যে সংখ্যাটা থাকে সেই সংখ্যার পাওয়ার আকারে প্রকাশ করতে হয়, মানে আর্গুমেন্টকে বেসের পাওয়ার আকারে সর্বদা প্রকাশ করতে হয়। তাই আমাকে কী করতে হবে, 16কে 2 এর পাওয়ার আকারে প্রকাশ করতে হবে। তাহলে কত টু টু পাওয়ার কত হলো 16, টু টু পাওয়ার 4 হলো 16 হয়, তাই তো? তাহলে 4টা সামনে চলে এলো, 4 লগ 2 বেস 2, এই 4টা সামনে চলে এলো, তাহলে 4 log 2 base 2, log 2 base 2-র মান কত 1, 4 ইন্টু 1 সমান 4, অপশন বি। পরের অঙ্কটা নিয়েছি, log root 3 base root x সমান 3 হলে এক্স এর মান কত। করবো কিভাবে আমরা, অঙ্কটাকে প্রথম আমি তুলে নিলাম, log root 3 root x সমান 3 রয়েছে। আমরা জানি কি বেসে যেটা থাকে সেটা এই এদিকের সংখ্যা সমানের এদিকের সংখ্যাটাকে মাথায় তুলে নেয়, তাহলে কী হবে রুট এক্স সমান root 3 whole to the power 3, এটা কিন্তু লগের একটা সূত্র রয়েছে। তাহলে রুট এক্স সমান কত লিখতে পারি আমি, রুট থ্রি বলতে কি থ্রি টু পাওয়ার হাফ বাইরে 3 রয়েছে, রুট এক্স সমান থ্রি টু পাওয়ার একের দুই আর তিন গুণ হয়ে যাবে তিনের দুই, তাহলে এক্স সমান কী হবে 3 গুণ থ্রি টু পাওয়ার তিনের দুই হোল স্কোয়ার, কেন এদিকে রুট ছিল এদিকে গেলে রুটটা স্কোয়ার হয়ে যাবে, তাহলে এই দুই এই দুই কেটে গেল, তাহলে উত্তর হবে 3 কিউব। 3 কিউব বলতে কি 3 ইন্টু 3 ইন্টু 3 মানে 3 3 9 3 27, 3কে তিনবার গুণ, অপশন সি হয়ে গেল উত্তর। পরের অঙ্কটা কি রয়েছে, log x to the base 256 সমান 8 হলে এক্স সমান কত। আচ্ছা, এখানে আমরা জানি এটাকে কি বলা হয় বেস এবং এটাকে বলা হয় আর্গুমেন্ট, ঠিক আছে। তাহলে এখানে একই রকম আগের অঙ্কের মতো আমি এই লাইনটা থেকে কি লিখতে পারি, 256 সমান এই বেসটা এখানে একে এই 8কে মাথায় তুলে নেবে, মানে পাওয়ারে চলে যাবে এক্স টু পাওয়ার 8। তাহলে এক্স টু পাওয়ার 8 সমান 256 আমি বলতে পারি 256। তাহলে আমাকে 256কে এমন কোনো সংখ্যার পাওয়ারে প্রকাশ করতে হবে যাতে তার পাওয়ার 8 হয়। তাহলে আমি প্রথমে ভেঙে নিই, ধরো 16-র স্কোয়ার আমরা জানি 256, তো 16 থেকে আমরা কি বের করতে পারি 2 টু the পাওয়ার 4, 16 থেকে আমরা 2 টু the পাওয়ার 4 পাই, বাইরে 2 রয়েছে, তাহলে এখানে 4 আর 2 গুণ হলো 2 টু the পাওয়ার 8, তাহলে এক্স টু the পাওয়ার 8 সমান 2 টু the পাওয়ার 8 বলতে পারি। তাহলে এক্স সমান কত যদি তুলনা করি, এক্স সমান হবে 2, অপশান ডি হয়ে গেল উত্তর। খুব মজা তাই না? পরের অঙ্কে যাই। পরের অঙ্কটা কি রয়েছে, log X to the base cube root two equal to 1/15। এটা কিন্তু কিউব রুট টু, মানে এটা কিন্তু থ্রি রুট টু নয়, মানে থ্রি ইন্টু রুট টু নয়, এটা হচ্ছে কিউব রুট টু। এই দুটো কিন্তু আলাদা, এই দুটো কিন্তু আলাদা, এই দুটো সমান নয়, ঠিক আছে। এটা হচ্ছে খাঁচের মধ্যে, এই খাঁচটার মধ্যে 3 রয়েছে, এটা কিন্তু খাঁচের বাইরে, মানে 3-এর সঙ্গে রুট টুর গুণ, এটা হচ্ছে, এটার মানে হচ্ছে টু টু the পাওয়ার 1/3, ঠিক আছে। রুট থাকলে যেরকম রুট টু যদি থাকতো টু টু the পাওয়ার 1/2 করতাম, এখানে কিন্তু কিউব রুট টু আছে, কিউব রুট টু বলতে টু টু the পাওয়ার 1/3। তো এখানে কি রয়েছে একই রকম আমি বলতে পারি কিউব রুট টু সমান এক্স টু the পাওয়ার 1/15। ওকে, তাহলে এখানে কি আছে, কিউব রুট টু আছে, তাহলে কিউব রুট টুকে আমি টু the পাওয়ার 1/3 করতে পারি, সমান এক্স টু the পাওয়ার 1/15। এবার এখানে 1/3টা এদিকে এলে 3 হয়ে যাবে, মানে এর পাওয়ার এলে 3 হয়ে যাবে, 2 সমান এক্স টু the পাওয়ার 1/15 whole to the power cube. এটা কেন হলো দেখো, আমরা জানি কি রুট এক্স সমান যদি 4 হয় তাহলে এক্স সমান কত লিখি আমরা, 4 স্কোয়ার বলতে 16। কেন, মানে এক্স মানে কি, এক্স মানে রুট এক্স মানে কি x to the power half, x to the power half সঙ্গে 4 হয়, তাহলে এই দুইটা এর মাথায় এসে স্কোয়ার হয়ে যায়, তাহলে স্কোয়ার হয়ে গেলে কত হবে, এর মান 16 হবে। একই রকম এও 1/3 ছিল, এদিকে এসে হোল কিউব হয়ে গেল, তাহলে 3 5 15 সমান এক্স টু the পাওয়ার 1/5 হচ্ছে, তাই না? তাহলে 2 সমান এক্স টু the পাওয়ার 1/5, তাহলে ঘুরিয়ে লিখতে পারি এক্স টু the পাওয়ার 1/5 সমান 2, তাহলে এটা ইমপ্লাই করে লেখা যায় এক্স সমান 2 to the power 5। 2 to the power 5 বলতে কত, 2কে 5 বার গুণ, 2 2 4, 2 2 4, 4 2 8, 8 2 16, 16 2 32। 2কে কিন্তু 5 দিয়ে গুণ নয়, 2কে 5 বার গুণ, অ্যান্সার হয়ে যাবে 32, অপশন এ উত্তর। Log 0.001 to the base 0.0001 এর মান কত? এটা করবে কিভাবে? আমি এটাকে এইভাবে লিখতে পারি log 0.001কে, মানে দশমিকের পর কতগুলো অঙ্ক আছে, দশমিকের পর তিনটে অঙ্ক আছে, তাই 1 বাই একের পর তিনটে শূন্য দিতে পারি, এবং এই জায়গায় 1 বাই একের পর চারটে, একের পর চারটে শূন্য দেবো, কেন দশমিকের পর চারটে অঙ্ক আছে, 1 2 3 4, ওকে। আচ্ছা, সমান এটাকে করা যায় log 1 by 10 to the power 4, আর এটা হচ্ছে 1 by 10 to the power 3 সমান log 10 to the power minus 4, 10 to the power minus 4 by 10 to the power minus 3, okay। তাহলে এটা হয়ে যাবে, এটাকে মাইনাস চারটা সামনে চলে আসবে, মাইনাস 4 লগ 10, আর এটা হবে 10 to the power minus 3। তো এটাকে যখন আমি উল্টে দেবো মাইনাস 4 থেকে যাবে, এটা যখন নিচে চলে আসবে তখন হয়ে যাবে log 10 to the power minus 3, মানে বেসটা আর্গুমেন্ট, আর্গুমেন্টটা বেস হয়ে যাবে। তাহলে এই মাইনাস 3টা আবার সামনে চলে আসবে, তাহলে মাইনাস 4 বাই মাইনাস 3 লগ 10 বেস 10 সমান মাইনাস 4 বাই মাইনাস 3, কারণ লগ 10 বেস 10 মান 1, যেহেতু আর্গুমেন্ট আর বেস একই, মাইনাস মাইনাস কেটে গেলে অ্যান্সার হবে 4-এর 3, অপশন বি উত্তর। আশা করি ক্লাসটি থেকে সকলে উপকৃত হলে। আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত, পরের ক্লাসে আবার দেখা হবে। নমস্কার।